Guys, বরাবরের মতো আমরা clash squad র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার পুশ দিচ্ছিলাম। তো আমাদের সাথে পড়ে যায় একসাথে চার চারটা ভিব্যাস, AZIM GAMING, X T ABIR, MAYRA F F আর হচ্ছে PAGLA DESERT একসাথে পড়ে যায় আমাদের একই ম্যাচে। তো আমরা কি ম্যাচটা জিততে পেরেছিলাম কিনা চলো দেখে আসি। আসসালামু আলাইকুম everyone, this is Viper Sajeeb with you. Hope you are well. I am also feeling well today. So let's begin today's video. তো আমরা ম্যাচ স্টার্ট দেওয়ার পরে প্রথমেই দেখতে পারি যে চারটা ভিভেস পড়েছে, PAGLA DESERT, AZIM GAMING, X T ABIR, MAYRA F F, একসাথে ভাই চার চারটা ভিভেস প্লেয়ার আমাদের সাথে পড়ছে। তো আমরা ছিলাম আমি, তাইবুর ভাইয়া, আয়ুব ভাইয়া এবং হচ্ছে আমাদের নেপালি একটা ফ্রেন্ড নসনুপ। তো আমরা চারজনে মিলে যখনই দেখলাম যে না ভিভেস পড়ছে, তখন আমরা তো এক প্রকার ভেবেই নিয়েছিলাম যে ম্যাচটা আমরা আসলে হেরে যাব। বাট আমরা চিন্তা করছি না এই ম্যাচ আমরা জিতবই ওদেরকে মেরে। তো প্রথমে আমি একটা শট দিয়ে মায়রা এফএফকে ডাউন করে দেই এবং ওই পাশে তাইবুর ভাইয়াও একটাকে ডাউন করে দেয়, বাট ওটা রিভাইভ হয়ে যায় পরবর্তীতে। তো আমি চেষ্টা করি যে ম্যাচটা বের করার জন্য, অন ট্যাপ দেওয়ার জন্য বারবার চেষ্টা করতেছিলাম কিন্তু লাগছে না। এই পাশে আছে xt abir. একটু হিল করার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের টিমমেট মোটামুটি আয়ুব ভাইও মারা গেছে, তাইবুর ভাইও অলরেডি শেষ, আমরা দুইজনে আছি। এদিকে আমার নেপালি টিমমেটও শেষ, আমি একাই বাঁচা রয়েছি। তো এখানে আমি আজিম গেমিংকে ডাউন করে দেই, azim gaming এখানে ডাউন হয়ে যায় এবং আমি ক্লিয়ারও করে দেই। বাকি থাকে হচ্ছে pagla desert আর হচ্ছে আমাদের xt abir ভাইয়া। তো আমি এখানে জোনে একটু ড্যামেজ খেয়ে যাই এবং ওদের কাছে ডাবল ইউএসপি ছিল, আমি এখানে xt আবিরের কাছে মারা পড়ে যাই। তো এখানে আসলে আমরা প্রথম ম্যাচটা আমরা হেরে যাই। তারপর আমাদের চিন্তা ভাবনা ছিল যে না ম্যাচটা জিততে হবে। তো আমরা দ্বিতীয় রাউন্ডেও চলে আসি। তো দ্বিতীয় রাউন্ডে আমরা বীর দর্পে এগিয়ে যাই মারার জন্য, কিন্তু যাওয়ার সাথে এবার মারাটা খেয়ে যাই। এখানে xt abir আমাদেরকে আমাকে ডাউন করে দেয় এবং আমার টিমমেট তাইবুর ভাইকেও ডাউন করে দেয়। এছাড়া আয়ুব ভাইও ডাউন। আমাদেরকে মোটামুটি মিনিটের ভিতরেই সেকেন্ড রাউন্ডে পুরোটাই আমাদেরকে মেরে ফেলে ওরা চারজনে মিলে। তো তারপরেও আমরা আশা ছাড়িনি যে না আমরা ম্যাচ জিতবো, ম্যাচ জেতার টার্গেট নিয়ে এসেছি। এবং তৃতীয় রাউন্ড পড়ে যায় আমাদের পিকে। তো পিকে আমরা বরাবরের মতোই ভালো খেলি। তো আমরা একটু হোল্ড করে খেলার চিন্তা ভাবনা করছি এখানে, যে একটু আমরা হোল্ড করে খেলবো এবং ওদেরকে আমরা মারবই যেভাবেই হোক। ওয়েট করতেছিলাম যে ওরা কোন সাইড দিয়ে আসে দেখার জন্য। তো ওরা মোটামুটি মাঝখান দিয়ে ঢুকে পড়েছে। আমরাও আমাদের মতো হোল্ড করতেছিলাম যে ওরা বের হওয়ার পরেই আমরা ওদেরকে মারবো। তো এখানে আমরা ওয়েট করতে করতে দেখলাম যে না ওরা আসছে না। তারপর দেখলাম হুট করে mayra FF চলে আসে এখানে এবং আমাদের তাইবুর ভাইয়া মায়রা এফএফকে ডাউন করে ফেলে। এর ভিতরে থাকে আয়ুব ভাইয়া একজনকে ডাউন করে দেয়। তো আমরা এই পাশ দিয়ে সোজা ঢোকার চিন্তা ভাবনা করতেছিলাম।
কিন্তু ওদের লোকেশন পাচ্ছিলাম না। তো আমি এবার ঢোকার সাথে XT ABIR আমাকে ডাউন করে দেয়, কিন্তু আমার টিমমেট আমাকে এখানে রিভাইভ দিয়ে দেয় এবং তার হিল স্কিল দিয়ে আমার পুরোটাই হিল করে ফেলে। একটা মেডিকেট করে আমি ভিতরে চলে যাই, কারণ ভিতরে আমার প্লেয়াররা ফাইট করতেছিল। তো ঢোকার সাথে ডান পাশে দেখে AZIM GAMING, আজিম গেমিংকে ডাউন করে দেয় এখানে আমি, আর ওই পাশে আয়ুব ভাই XT আবিরকে মেরে দেয়। তো আমরা প্রথম রাউন্ড ওদের কাছে জিতে যাই, আমাদের দুই এক রাউন্ড হয়ে যায়। পরের রাউন্ড পরে আমাদের রিমনাম ভিলেজে। তো রিমনাম ভিলেজে আমরা মোটামুটি আগে থেকেই ভালো খেলি, আমরা এখানেও হোল্ড করতেছিলাম। তাইবুর ভাই আমাদের লং থেকে কাভার দিচ্ছিল। তো এখানে আমাদের অলরেডি mayra FF ডান পাশ বাম পাশ দিয়ে ঢুকে পড়ে এবং তাইবুর ভাইয়া আয়ুব ভাইয়া লং থেকে এটাকে ডাউন করে দেয় এবং আবিরকে ডাউন করে দেয় আমাদের তাইবুর ভাইয়া। এখানে আমি আয়ুবকে রিভাইভ দিয়ে মোটামুটি সোজা রাশ দিতে চলে যাই, কারণ আর একাই বাচ্চা আছে AZIM GAMING একা। তো আজিম গেমিংকে আমি এখানে মেরে দিই। তো আমরা দ্বিতীয় রাউন্ড এখানে জিতে যাই। এরপরে আমাদের পরবর্তী রাউন্ড পরে হচ্ছে আপনার শেফিয়ার্ডে। তো শেফিয়ার্ডে আমরা মোটামুটি এখানেও হোল্ড করতেছিলাম, সরাসরি আমরা আগাচ্ছিলাম না, দূর থেকে আমাদের কাভার দিচ্ছিল আমাদের অনুপ ভাইয়া। এখানে আমি একটা বোম কুক করে মারি, কিন্তু আফসোস বোমটা জায়গা মতো যায়নি। তো আমরা দেখলাম যে তা ওরা এদিকে আসেনি, ওরা ওদের সাইডেই রয়ে গিয়েছে। তো আমরা এগিয়ে যাই ওদেরকে মারার জন্য। এখানে দেখি XT ABIR দাঁড়ানো, XT আবিরকে মারার জন্য ফায়ার দেয় কিন্তু লাগে না, কিন্তু বাম পাশ থেকে বেরিয়ে আসে AZIM GAMING। আজিম গেমিংকে আমরা ডাউন করে দিই, XT ABIR রাশ দিতে আসে, বাট আবার ব্যাকে চলে যায়। তা আমি ঢুকে এই পাশে ফায়ার দিই, প্রথমে মিস ফায়ার হলো, পরের ফায়ার মিস হয় না এবং আমি ওদেরকে মেরে একটা লাভ ইমোট দিয়ে দিই ওদেরকে। তো তিন নম্বর রাউন্ড জেতার পরে আমাদের চতুর্থ রাউন্ড পরে হচ্ছে এইখানে পচিনোকে। তো পচিনোকে আমরা হোল্ড করছি, লং থেকে কাভার, দুইজন কাভার দিচ্ছে আমাদের। এখানে আমি সোজা আগাই যাই, আগাই গিয়ে দেখি বাম পাশে AZIM GAMING দাঁড়ানো, আজিম গেমিংকে ডাউন করে দেয় এবং উপরে থাকে XT ABIR উপরে, বাট আমাকে যথেষ্ট ফায়ার দিচ্ছে কিন্তু ডাউন হয়নি, কারণ ব্যাকআপ ছিল। তো আমি এখান থেকে যেহেতু ওকে আজিম গেমিংকে ডাউন করেছি, আজিম গেমিংকে আগে ক্লিয়ার করে নিচ্ছি। ক্লিয়ার করার পরে আর এই পাশে mayra FF তাইবুর ভাইকে মেরে দেয়, বাট আয়ুব আবার আমাদেরকে মায়রা এফ এফকে ডাউন করে দেয়। লাস্ট একটা প্লেয়ার এই বাচ্চারা রয়েছে XT ABIR, তো এই ঘরের ভিতরেই আছে। আমি এখান থেকে একটা বোম কুক করে মারি ওকে। বোমটা কুক করে মারার সাথে সাথে একশো চুয়াল্লিশের মতো একটা ড্যামেজ খায় ও, কিন্তু ও মরে না। তারপরও ঘরের ভিতরে আছে, বের হচ্ছে না। আমরা ওয়েট করতেছিলাম যে কখন বের হবে। জোনও চলে এসেছে, ওকে তো বের হতেই হবে। তো ওই পাশ দিয়ে ডান পাশ দিয়েও বের হয়েছে এবং এখান থেকে আমি একটা গুলি দিয়ে কিলটা নিয়ে যাই এবং আমাদের বুইয়াটা হয়ে যায়। তো শেষ পর্যন্ত আমরা বুইয়া নিয়ে নিই তাদের কাছ থেকে।